এই ম্যাথটা কিন্তু অনেকবার বোর্ডে আসা ম্যাথ, সৃজনশীলে আসা ম্যাথ, কিন্তু ক্যালকুলেশনটা একটু বড়। এই জিনিসগুলো যদি মনে মনে করতে পারো তাহলে লাইন কমবে, শর্ট হবে, নাহলে বড় হইতে থাকবে। সব বিতে চলে আসছে না, তাহলে আমার বি এর মান বসানোর দরকার নেই। তো অনেকে এই ম্যাথটা ভয় পায়, জাস্ট ম্যাথটার ক্যালকুলেশনটা একটু বড়, এই জন্যে। আগে ওয়েট, দেখো যেটা প্রমাণ করতে বলছে, দেখো সাইন এ মাইনাস বি। আচ্ছা বলো তো আগে এত লিখে রাখি, অসুবিধা নেই। দেখো বলো সাইন এ মাইনাস বি সূত্রটা কি বলো? সাইন এ মাইনাস বি সূত্র কি? Sine A cos B minus cos A sine B. এবার দেখো দেওয়া আছে কি বলো, এখানে কার কার মান দেওয়া আছে বলো? সাইন এ, এই দেখো এই যে এই এখান থেকে আগে বলো সাইন এর মান কত হবে? রুট টু পাশে ভাগ হবে। দেখো ওয়েট, দেখো আমার চারটা জিনিসের ভ্যালু দরকার। সাইন এ মাইনাস বি মানে কি? Sine A cos B minus cos A sine B. আমার sine A cos B cos A sine B, এই চারটা জিনিসের ভ্যালু দরকার। তো দেখো এই যে সাইন এ দেওয়া আছে, দেখো এই যে সাইন, এই যে এই যে সাইন এ সমান কি হবে? রুট টুটা এই পাশে ভাগ হবে, একবার বসিয়ে দিই। দেখো ওয়ান বাই রুট টু, দেখো one by root two, one by root two কত হবে? Sine B minus sine cube B, sine B minus sine cube B into cos B. দেখো কস বি এর কিন্তু ডিরেক্ট ভ্যালু দেওয়া নাই, তুমি কস বি এর ভ্যালু এখান থেকে বাইর করতে পারো। কস বি এর ভ্যালু রুট টু, এটা এটা কিউব সহ আনলে এটা ক্যালকুলেশন জটিল হয়ে যাবে। তুমি আগে কস বিটাকে এভাবে রেখে দাও, কস বিকে আপাতত এভাবেই রাখো, দেখো কাটাকাটি যাবে। তুমি যদি এখানেও কস বি এর মান বসাও আরো জটিল হইতে থাকবে, তার সাথে এটা সহজ আসবে এমনি। দেখো কজে, এই দেখো কজে দেওয়া আছে, এই যে আগে ডিরেক্ট যে ভ্যালুগুলো দেওয়া আছে এগুলো বসাও, দেখো লাস্টে কাটাকাটি যাবে, অটোমেটিক কাটাকাটি যাবে। দেখো এই যে কজে, কজে সমান কত? রুট টু ওই পাশে ভাগ হবে, দেখো রুট টু ওই পাশে ভাগ, one by root two cos A সমান cos B plus cos cube B into sine B. দেখো আমরা কি করছি ভাইয়া, আমরা জাস্ট এই যে এখান থেকে দেখো রুট টু কজে দেওয়া আছে, তাহলে আমরা এখান থেকে কজের মানটা বের করছি, রুট টুটা পাশে ভাগ হয়ে যাবে জাস্ট, হ্যাঁ রুট টুটার পাশে ভাগ হয়ে যাবে। এই যে এই যে কজের মান বসাইছি, আর সাইন বি যেমনি ছিল অমনি রেখে দিছি। তারপরে এখানে সাইন এ, সাইন এর মান বসাইছি, কারণ সবই বিতে চলে আসে। দেখো ভাইয়া আমরা কেন এখানে, দেখো তুমি তো বলতে পারো ভাই এখানে কস বি এর মানও বসাই দেন এখান থেকে বের করে না, দেখো অলরেডি সবই বিতে চলে আসে, দেখো সব দেখো B B B B B B, তাহলে কাটাকাটি যাবে, বুঝছো? সব বিতে চলে আসছে না, তাহলে আমার বি এর মান বসানোর দরকার নেই তো, এখনই তো কাটাকাটি যাবে। দেখো যেখানে গুণ করলে কাটাকাটি চলে যাবে, গুণ করলে দেখো কাটাকাটি চলে যাবে। দেখো এখানে one by root two, one by root two, one by root two common, one by root two, one by root two common. দেখো এখানে sine B cos B, sine B cos B, সবই যেহেতু বিতে চলে আসছে তাহলে এখানেই কাটাকাটি যাবে, minus sine cube B cos B, sine cube B cos B, one by root two common নিয়ে নিছি, এখানে minus cos B into sine B, minus cos B into sine B এখানে মাইনাস এখানে plus, plus minus minus, cos cube B sine B. দেখো এখানে কাটাকাটি যাবে, এবার বলো কি কাটাকাটি যায়? দেখো এই যে sine B cos B sine B cos B, দেখো এই যে sine B cos B sine B cos B, দেখছো ভাইয়া? দেখো আমি জাস্ট এখান থেকে কস এ এর মানটা এখানে বসাই দিছি, সাইন এ এর মানটা এখানে বসাই দিছি, জাস্ট রুট টুটা ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, এটা তো বুঝতেছই। তো এতটুকু করার পরেই দেখো সবই B B B B B B. তাহলে এবারে যে গুণ করে কমন নিয়ে কাটাকাটি করলেই দেখো।